আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন একজন সমসাময়িক কবি। এ পর্যন্ত তিনি আঠারো বিশটি কবিতার বই লিখেছেন, আরও কিছু বই তার যন্ত্রাংশে আছে। আমরা বিগত দুই তিন বছর আগে যে করোনা সময় পার করেছি, এই করোনাকে করোনাকে কেন্দ্র করেই তিনি একটি কবিতার বই লিখেছেন। এটি তার প্রথম কাব্যগ্রন্থ করোনাকে কেন্দ্র করে লেখা। বইটির নাম বৈশ্বিক মহামারী করোনা। সবাইকে শুভ সকাল। কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম মাস্ক পরো, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। প্যান্ট পরলে, শার্ট পরলে, মাস্ক পরলে না, জম করোনা প্রতিরোধের পরোয়া করলে না, বেপরোয়া চলাফেরা বন্ধ করতে হবে, করোনা কিন্তু ঘুরছে ঘুরছে পিছে, সাবধান হতে হবে। কত কিছু মানতে হচ্ছে জীবন চালাতে, স্বাস্থ্যবিধি মানতে হবে জীবন বাঁচাতে। আজ বৈশ্বিক মহামারী জাতিকে দিচ্ছে হানা, সর্বজনের দায় পড়েছে স্বাস্থ্যবিধি মানা। নিজে মানো, অপরকে মানাও, জাতীয় দায়িত্ব, নইলে পরে কেঁপে উঠবে জাতির অস্তিত্ব। মহামারীতে সতর্ক হতে নবীজি বলেছে, স্বাস্থ্যবিধি মেনে চলতে সরকারও বলেছে। মহান স্রষ্টার সাহায্য চাও, যাও এগিয়ে যাও, জম করোনা রুখতে সবাই সচেতন হও। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা মাস্ক পরো কবিতাটি আবৃত্তি করলাম। আরেকটি কবিতা পড়ছি। কবিতার নাম এখন করোনা কাল, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। লকডাউন মানছে না দারিদ্রতা রুখে, সুন্দর পৃথিবীতে করোনার ভয় বুকে। শীতকালে গরম কাপড়, বর্ষাকালে ছাতা, করোনাকালে মুখে মাস্ক, আজকে জীবনের কথা। জীবনদাতা বিমুখ হলে সুখ থাকে না, অসুখ বিসুখ তার সাথে অচিন করোনা। আমরা মানুষ প্রভুর কাছে বড় দোষে দোষী, তাই বুঝি মানুষ আজ করোনা বিপদ মুখী। মহান স্রষ্টার প্রতিপালকে বিশ্বাসী যারা, এই জগতে পাপ পুণ্যি মেনে চলে তারা। ক্ষণিকের জীবন নিয়ে আসে দুনিয়ায়, জীবন সংগ্রাম না থামতেই আবার চলে যায়। করোনায় কত মানুষ কবরে চলে গেছে, করোনা কারবারিরা টাকা গুনিতেছে। পাপের বোঝা বাড়িয়ে লাভ কি হবে তাতে, সব ফেলে যেতেই হবে সেদিন শূন্য হাতে। পাপের মধ্যে গরম ছায়া সব পুড়িয়ে দেয়, পুণ্যের ভেতর নরম ছায়া শান্তি বাড়িয়ে দেয়। মানুষ সেবায় বহু পুণ্যি ইহ পরকালে, মানুষ সেবায় হাত বাড়াও এই করোনা কালে। করুণাময়ের সাহায্য চাও, যাও এগিয়ে যাও, স্বাস্থ্যবিধি নিজে মানো আর অন্যকে মানাও। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।